বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই যেন ভালো থাকেন ও সুস্থ থাকেন। মহান রব্বুল আলামিন জানি আপনাদেরকে সবাইকে জানি সুস্থ রাখে। এই দেখতেছেন, এই যে অনেক তক্তা তক্তা, ওই যে বাটাম, এই তক্তার খামার, ওইটা হলো ওই যে বাটামের খামার। ইতিমধ্যে এই যে কয়েক কতগুলা যেমন সাইডটা এটা পিডান হইতেছে, সাইড পিডান হইতেছে। হুম, আজকের কামের হিসাব ইতিমধ্যে আপনাদেরকে দিতেছি। এই জাগ্র এই যে সাইডগুলা বানিয়ে রাখা হয়েছে, এগুলা আজকে ফিটিং হবো। হুম, বাঁশও মাশাল্লাহ অনেকগুলাই কাটা হয়েছে, এগুলা পিটানো হবো। অনেক বাঁশ পিটানো হবো। এই দেখেন একটা বস্তু দেখাই, না দেখাইলে নয়। এই যেটারে কয় তিন ফল, সেই তিন ফলটা এটা আমরা খাই, এইখানেই গাছ আছে, আমরা উঠিয়ে উঠিয়ে খাই। হুম, এই যে বন্ধুরা, আরেকজন আপনাদেরকে, এই আমার একজন মাস্টার ভাই আছে, আপনাকে চেনাকি করে দিতেছি। হুম, এই যে দেখেন, এটা আমার মাস্টার ভাই। এই যে এটা হইলো আমার মাস্টার ভাই। মাস্টার ভাই এই যে খাওয়া জল নিতেছে। হুম, দেখছেন ইতিমধ্যে যে কত জলপই, কত বড় বড় জলপই দেখেন। এই যে এগুলা সব, এগুলা পইরা আছে, অনেক জলপই পইরা আছে। দেখছেন এই যে জলপই, অনেক জলপই পইরা আছে। হ্যাঁ, জলপইগুলা পইরা রয়েছে, খাওয়ার মানুষ নাই। এই যে আমার বাইদেও এখন মানে ভাত বানাবো, কাজের মেয়েগুলা গেছে গা। আমার বাইদোর খুব জুলুম হয়েছে, এনে অফিসে যাইতে লাগে, বানাইতে লাগে, কোনোদিন বানাইলেও খাওয়ার সময় নাই, আবার কোনোদিন বানাইতেই পারে না, এইরকম অবস্থা হয়ে যায়।
সময় নাই।
আর একটা জিনিস দেখাই আপনাদেরকে। হুম, দেখেন আজকে কত সুন্দর একটা মাছগুলা রাখছি। এটা আমার পাকঘর। এখানে এখানে আবার তাম্বুলও আছে, এই যে তাম্বুল খাই আর কি। মাছগুলো দেখাই, কত সুন্দর শিঙ্গি মাছ। দেখা যায় না ভাই শিঙ্গি মাছগুলা, দেখছেন কত সুন্দর সুন্দর শিঙ্গি মাছ রাখছি আজকে খাওয়ার জন্য। কমেন্টে জানাবেন তো ভাই শিঙ্গি মাছগুলো কেমন হয়েছে। বড় বড় আছে, ধরতে পারি না তো, ভয় লাগে, কাটা কাটা দিবে ওই জন্য ধরতে পারি না, ভয় লাগে। দেখছেন তো শিঙি মাছ কত বড় বড়।